দাড়িতে কাটিং করে ডিজাইন করা যাবে কিনা দাড়িতে কাটিং করে ডিজাইন করা বলতে যদি বুঝান ওই যে ফ্রেঞ্চ কাট এটা সেটা তাহলে এটা দাড়ির সাথে একটা তামাস এবং মস্করা করা নবী করিম সাল্লাম বলেছেন আফুল্লোহা তোমরা দাড়িকে লম্বা করো আর ফুল্লোহা দাড়িকে ছেড়ে দাও পরিষ্কার নির্দেশ নবীজির কোন একটা হাদিসে নবীজি সাল্লা সাল্লাম আমাদেরকে দাড়িতে কাটিং আর স্টাইল করতে বলেন না এটা স্টাইলের জিনিস না যারা দায় রাখতে ইতস্তত বোধ করেন তাদেরকে বিনয়ের সাথে বলতে চাই এটা পুরুষত্বের মার্কা এটা কিসের মার্কা আল্লাহ নারীর শরীরে যা যা দিয়েছেন নখ আপনারটা বাড়ে মহিলাদেরটাও বাড়ে আপনার মাথার চুল আছে তাদেরও আছে আপনার শরীর অঙ্গপ্রত্যঙ্গে যেখানে যেখানে যা যা আছে লোম অবাঞ্চিত সব তারও তারও আছে শুধু দুইটা জিনিস দাড়ি আর গোপ এগুলো নারীকে আল্লাহ দেন না আল্লাহ আপনাকে দিয়েছেন এই জন্য গোপটা ছোট ছোট রাখা আর দায় লম্বা রাখা এটা পুরুষত্বের হত্যার আলামত এখন আপনি যদি বলেন যে আমি হিজড়া হয়ে যাব তাহলে আমার কি করার আল্লাহ আমাদের ভাইদেরকে হেদায়েত দান করো এটা পুরুষত্বের মার্কা এটা রাখতে কোনো কার্পণ্য করা উচিত না আমরা অনেকে জাতে উঠার জন্য দায় রাখতে চাই না তবে দাড়ি যদি কেউ আমাদের কোনো বাইক কেটে ছোট রাখে আমরা তাকে অ্যাপ্রিসিয়েট করি আলহামদুলিল্লাহ আমার ভাই শুরুটা করে দিয়েছে আল্লাহ তার দায়টাকে বড় করার তৌফিক দিবে আল্লাহ